যতক্ষণ পর্যন্ত মানুষ নবলোকোত্তর ধর্ম, এই স্রোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত, মার্গস্থ, ফলস্থ এবং নির্বাণ, এই নবলোকোত্তর মানে আয়ত্ত করি নবারণ, ততক্ষণ পর্যন্ত সারিয়ে বয়ে পরিবার সম্ভাবনা নরক, তির্যক, প্রেত, অসুর। তে এই নবলোকোত্তর মানে শ্রোতাপত্তি লাভ করিবারে বা সকৃদাগামী বা অনাগামী বা অরহত, তে অবাইয়ের নরকত পরিবার সম্ভাবনা তার নেই। কিয়া মুই কেন হং, যারা এই মার্গফল নহন, তারা অজ্ঞান থান, তারা নজানন, তারা নবুঝন, তারা অবায়ান কি তারা যেন কই নপারন, বুঝি নপারন। যেমন নাই একা উপমা, শিওর মানুষ এখান ইয়া 100 দাঁত খামা the কোনো থেকে ইঞ্জি ফলে মুই মুরিম বই দিব যেন যাম। ও যিখন শিওর মানুষ তে খামা দিয়ে দিব গই যাম, তে ইঞ্জি বেলে মুই মুরিম বিয়ে দুঃখ পেম বই যাম ন বুঝে, কিন্তু বুড়ো মানুষ চাই মা মুই নদিম ইঞ্জি ফলে মুই শেখ। এই ইয় শ্রদ্ধা হচ্ছে মানুষ হইলে বুড়ো মানুষ কিয়া তে খামা দিয়ে যেমন নভরে লই তেখেতে ইঞ্জি খামা দিয়ে বলে মুই দুঃখ মুরিম বই, তুই শিওর নয় তে তো নবুঝিয়েন খামা থামা দে ওই যাম শেখ। এই মানুষ এখন দেখতে মুই যদি অজ্ঞানে তুমি যদি এই চারি আর্য সত্য নজানো, চারি আর্য যদি নবুঝো, পতিত্ব সমুৎপাদ যদি নজানো, নবুঝো এবং আসব কয় যদি নজানো, নবুঝো, তাহলে তুমি সিও মানুষ কিয়া খামাদি দিলে ওই যাম। সিও মানুষ আরেকখান পানি জাম দিল, তে পানি গীতে নচিনে, পানির জামিলে যে ডুবি বুঝে সেটা নচিনে দিলে ওই যাম, এটা মরিব। তা বুড়ো মানুষ করতে না মুই নদিম, পানি ডুবিলে চক্ষু ধর্ম জ্ঞান দিলে তে পাপ সুখ নকরে অবায়ন নকরে গই। তাতুন ধর্ম জ্ঞান নেই, তে পাপ সুখ করিব, তে অবায়ত যায়। তে মনুষ্য ধর্ম চিনি পাপ ধর্ম, তে লোকোত্তর ধর্ম নির্বাণ ধর্ম। তে মনুষ্য ধর্ম করলে চিনি পাপ হয়, দুঃখ পায়, নরক পড়া গই। তে বুদ্ধ ধর্ম হইলে লোকোত্তর ধর্ম। তে মনুষ্য ধর্ম কি? খ্রিস্টান, ইসলাম, হরে কৃষ্ণ, ইনি হলো মনুষ্য ধর্ম। এবার তা বুঝি বুঝর তে মার ভুবনের মধ্যে গ্রন্থ কি মা রাজ্যত মনুষ্য ধর্ম কি গ্রন্থ? খ্রিস্টান, ইসলাম, হিন্দু ধর্ম। তে অমার ভুবনত্তন নির্বাণ রাজ্যত লন্দে বৌদ্ধ ধর্ম। তে বৌদ্ধ ধর্ম নাকি সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত, মার্গস্থ, ফলস্থ, নির্বাণ। এ নবলোকোত্তর ধর্ম খজিয়ে এ বৌদ্ধ ধর্ম। তে নবলোকোত্তর ধর্ম যদি বুঝি পারলে তে আর অপায়ে নযাব, অধপাতে নযাব, পুনর্জন্ম নহয়। তে মনুষ্য ধর্ম করলে অপায়ে যায়, অধপাতে যায়, পুনর্জন্ম হয়। মুই বুদ্ধ ধর্ম বুঝো করতে মুনি। এখন এই বুদ্ধ ধর্ম জানে ভা, বুদ্ধ ধর্ম বুঝি পারবা, সেটা নিয়ে জ্ঞানী ব্যক্তি আগত নেই, এই যেটা মুই নজাঙতে। তে বুদ্ধ ধর্ম যদি জানি পারে, বুঝি পারে, তে অপায়ত মুক্ত, এটা দুগত মুক্ত হয়। বুঝলি? তা যে আচ্ছা মুই বর্তমান বাংলাদেশের মধ্যে আগং, তে বাংলানীয় গম পান। তে মুই মখদা যদি ধর শুনো বা বিকুইয়ে অবায়ত নকরিবে কই। তে সন্ত্রাসী ওই নমারি অবায়ত পরে সন্ত্রাসী হন। তে মুসলমান বাংলার মধ্যে তাই গম মানুষ নেই। বুঝা এই এটা একটা সন্ত্রাসী বেদ করতন, ওয়ান করতন, তারা বানাবাড়ি করতন, মারামারি করতন, খুননি করতন হ। তে যেমন এই ফরিদিয়া তেও সন্ত্রাসী করে। মাঞ্জুয়াতে শিব দিবা দিয়ে কাগজ একা সিঁড়ি দিয়ে বান্ধে যা অপরাধ করছে নকরিব আর মানুষ যা মাজিয়ে ন মারিব আর সেন কি মুই আহং কিনে করতে ও তা ওটা যা মানুষ মাজিয়ে মাজিয়ে ন মারিব আর তা মুসলমান হবাক খোদাক নয় তারা বুঝর তার তো জ্ঞান মুই তাকে দৌড়ান লুড়ি দান ইকো উপযুক্ত মানুষ মুসলমানের মধ্যে নেই যে বাংলার মধ্যে। এই যে তারা জীব মৌলবী খাব মারো এই শুনে বেদ উপদেশ শিবির উনি হয় অনেক শোনা। তে শিবির উনি বলে যত মানুষ মারে তত পুণ্য, যত মানুষ মারে তত বেশি স্বর্গ পারিব নি এই দুতে। তে মুই তো একা একা মানা হচ্ছে কি ধর্ম জ্ঞান ধর্ম চক্ষু হলে অধপাতে নযায়, অভাজন নযায়, পুনর্জন্ম নহয়। তে বুদ্ধ ধর্ম উদ্দেশ্য হইতে অধপাতে নজানা, বুঝো না বুঝো? অধপাতে নজানা, অবায়ত নজানা, অবায় গেলে নরক তির্যক প্রেত অসুর এগুলো নজানা, আর পুনর্জন্ম ননা। তে পুনর্জন্ম হলে দুঃখ, অবায়ত হলে দুঃখ, অধপাতে গেলে দুঃখ। থা ধর্ম মানুষ সে নিয়ে বনবান্ধি যে সাধনা করতে এত বছর অধপাতে নজে বাচিয়ে, অবায়ত নজে বাচিয়ে পুনর্জন্ম হতে এ ঠাকুর মুজে হতে তারা সান্য তে খন্দকে সাধনা করতেন। উচ্চতর সাধনা, সাধনা দুই প্রকার আগে, নিম্ন স্তরের সাধনা, উচ্চ স্তরের সাধনা। তারপর জ্ঞান দুই প্রকার, হীন জ্ঞান, উচ্চতর জ্ঞান। উচ্চতর জ্ঞানে অধোপাতে ন যায়, তলেদি ন পড়ে দে আই. অপায়ত ন যায়, পুনর্জন্ম নয়। এ হীন জ্ঞানে, তে অধোপাতে যায়, তলেদি পড়ে, পুনর্জন্ম অয় দে। একে উকো মুসলমান ভদ্রলোক ইচ্ছে। ইয়া, তে হয় যে MA pass ole jigun gyani. Ijon me piyonge bujoj. MA pass ole jigun gyani manuj. Te tolonge, accha, MA pass judi gyani oi, idu Chakmar moddhe ekko Punno Dewan, te inspector, MA pass. Te judi gyani oi, ta mokko ye habilo te. Te 7 bojor jel hadi goi, te ne no mate ar. MA pass tun gyani hotte bujoj. Punno Dewan do tumi do no dego, mui dekkong. <clears throat> Inspector, ami iskulot thakkete inspector icche. Sekkete gabur. Udu age de, huji. Bujoj, sagori biyeni. Te as Punno Dewan sidiya. Sindile uno hodia manuj. Se manje ene nekabi, mokabilu. Acchorjo hoda hoda, Changma hoda sidiya. Ebbe sidiya ekbare. Tene ta mokko habilo. E ta mokko habi 7 bojor jel. Kiya happi? Accha, tumi dekho, Punno Dewan sidiya hona. Gom. A ta mokko je habilo. MA pass hona. Ke je happi je hoi no pariyo tumi ho? Mui hobaro. Hola kele ta mokko pagol oyon, bujo? Ute office-ottun icche goi. E bene duri piyegi. Ye hola kyo raja hubu ai. Duri piyegi, sidiya manjottun bole bidiya hoje o Changma hodai. Hona. Te ne tagol duri jai, ne tal duri jai, khagol duri jai, buk guri degoi ek kup, bujoj? Ena kuppo dole no pore, da bada je ta mokko manjo dore somme goi. Te attogan parde no pare, te ne duri no pai ar. Ek kup diye, ena no more. Bujoj? Te ene tar por, te thanat dinei jei, mui ode huni ejami, more bano. Te tar karone te koi inspector, tore ne bano na, mui huni ejami. Te tare ene, te banyo. Te banyo bichar olo, te DC elle sekke British, suno, sap. Te hoide Changmagunore, te ekko sikkito manuj, bhulokrome gojje ai, tare map diya gele gom oi. Thok, sasti je didong, bhulokrome gojje ai, ekko sikkito manuj, MA pass, hoide tare map dile bhalo oi. Changmagunore hotte, DC, bileti sap, bujoj? Te Changma babu bekkun egottor olak, kamene diyan jutto. Accha, DC do gor sasti no dibe tare, hi gora jai, Changmagune egottor oyon. Te ekko sikkito manuj, te buje, te manuj ke haber. Te sedokke tara jodi sasti no thatte do te yo patto noi. Te do aro habi pare. Hona?
Te hi gora jai? Khami diyan sutto ei Rangamatta babugun bekkun mili jai. Tut tare jel dile bala hoi. Te jel no dile te aro habibo te manuj. He? Te ekhane bekkune thik gojje kheyan niya. Khami diyan sutto Changma babu suai. 7 bojor dile gom oi jai. Te khami diyan thik age. 7 bojor dile thik golle Changmai. Hodok thik golle ke? 7 bojor. Tale sap pere bujilak koi. Sap tare map diya no jai. Kiya? Te sikkito oi. Te ki ko manuj ke haber? He? Te iya uri, te hoide, accha, ki bujo tumi, ki hotta so? Tare sasti dile bhalo oi. Bujo? Ki sasti diji hoide? 7 bojor jel dile bhalo oi tare. Bujo? Te 7 bojor te bekkune hodor kame diyan Changma babune lega poribo. 7 bojor jel. Te udene ligilo 7 bojor jel. Bujo? Te punno jel hotte ami British sap, ami gom, ami sasti no di. Ei 7 bojor toma Changmai jon de. More dui no di. Sap. Emon buddhi, Britishor buddhi ujoi. Mui no jong. More no hoj. DC hi hoide? Toma Changmai 7 bojor jon de jel. Ei, mui lega hojje. Mui gom. Ami British-un gom. Ami sasti no di. Toma Changmai jon de 7 bojor. British-or emon buddhi ho. Uthe goman hole lo. Ei je British-e mokoddoma 20 bojor hole Changmare seri dide. Te bortoman etara sasti don de. Britishor bari buddhi age, ujor, uthe gom lai hona. Oi, ya, Changmare Changma loi majje, Hindure Hindu loi. Boru, ya, Musulmane Musulman loi majje de. Tui jano Britishor buddhi. Iyot Chakma, Chakma headman. Iyot Murung, Murung headman, Murung boi banni. Iyot Kuki, Kuki headman. Iyot Tibire one hona. Iyot Tibire headman. Te sason gojje de. Changma hodai ei dore bele ei toi bane. Ona. Gajore gachoi bane, bajore bachoi bane. Ei dore hiloi banele? Tui bani paribe? Hiloi bane? Ettoi banibo, hati loi banon. O, e Changmare Changma loi banni he. Tibirere Tibire loi. Musulmane Musulman loi, Hindure Hindu loi, ta emon tar sason je 250 bojor je rajotto sason gojje. Bujhoj? British-ottun hi hole? Gyan, buddhi, koushol. Ei tinanoi je 250 bojor porjonto Bharotor moddhe je rajotto sason gojje. Bortoman Hindunottun kichu gyan age, tara Bharot tar age iyon. Ei jara Pakistan, Pakistan bak golliya. Ar Bangladesh are bak. <laughs> Bujo? Hitte mui tara hong Musulman ele, tomattun gyan nei, buddhi nei, siyan oi. Tomattun gyanan nei, buddhi nei, koushol nei, rajyo sason guri no jano. Bujo?
রাজ্য সংগত ইয়াতে জ্ঞান বুদ্ধি কৌশল ইয়ো যে দক্ষ তো তুমি লেখাপড়া শিক্ষিত মানুষ জ্ঞানী হ ওই মাছরি নেব কোনো বুড়ো মানছি সন্ত জ্ঞানী হতন বুঝো সন্ত ধরে কি হতে জ্ঞানী হতন সে জ্ঞানী হলে তা হতা ধরো সন্ত হতা ধরলিয়ে 8-10 বছরে বেকাল মাঙালে বাগিল বুঝো বেকাল মাঙালে নিয়ে তাহলে তুমি যেতে বিধান হয়ে বুঝো মুই দেওয়া হয় কাতুন তাতুন জ্ঞান নেই মূর্খ হামানি ঘুরিব বাজে দিব এটা ফাফানি করলে এটা দেবতা হলে বাজে দিবাক সামা হতা পাইছো মূর্খ। এই যে জ্ঞান নেই, এই যে লাগে জ্ঞান ধর্ম জ্ঞান জ্ঞানান কি জ্ঞানেতে পাপান সুং নকরে পাপান নকরে তে লাজাই জ্ঞানে অজ্ঞানেতে পাপান সুখ করে তে পাপান কথা নলজায় বুঝাই তে পরিচয় হতে কি যা মাঝে মাঝে আমি নমারিব আর এটা তে হতে তে সন্তোষ কিছু নহতে বুঝ এই সমস্ত কথা নিয়ে মুই এখন চাওঁতে যে বাঙালরে বেদ দুখ পেবাক না তুমি বেদ দুখ পেবাক মুই যদি থাকতে এত খারাপ দুঃখ নয় বা মই হতা দি তোর শুনো খারাপ দুঃখ পেদা নয় কিন্তু বাঙালত ইকো গম মানুষ নেই বুঝ তারা দেখো তো তারা নিত্য হুন মিলিয়ারে কিনে এসিন মাতন অনেক হনা ইয়া বুনুক মাতন সাংমাউনিও করতন এই সাংমা অনুযায়ী অজ্ঞান তে পরিচয় হতে নকরিব আর সন্দেহ যদি এসে বান্ধে আমি নকরিব তাহলে সরকারের কথা নিশ্চয় বনভান্তে বুঝতে বুঝ আমি কে ঘুরি আমি ও আমার তো একো মুরব্বী নেই আচ্ছা জানা আমার তো একো কি দিয়ে মুরব্বী জ্ঞানী মানুষ নেই এই মৌলবী এই জুড়ে যে বেদনটা বাজে খাব অনাহনা সারা ধর্মত কি আছে খাবেন সিনলে খাব খাবিলে ভাব নেই বুঝ আর কি আছে জনে 50 30 বলো মানুষ বারো খজর মনটা খুঁজে দে মানুষ যদি বেজলে মারামারি উঠলে জিনিবিয়া খাওয়াই উঠলে জিনিবিয়া বুঝ বুদ্ধ খুঁজে দে মানুষ নবারে ইউ মানুষ বাড়লে খাতা কাটি গয় জায়গা জমিনে নখলুৱাই সাগৰীয়া নখলুৱাই বুঝ এখন মুই দেখো অবস্থা এইটো মাত তারা সংখ্যা বেজুইয়ন বুঝ মুসলমানের সংখ্যা যিলোক বেজুইয়ন তারা গোটা বাংলাদেশের হিন্দু বরগুয়া চাংমা মগ এগুন বাদ তারা খুলে বনি খুলে বনি হনা আর হিট তো মুসলমান এজন খুলে বনি তোমার বাদ না পাহাড়ি গুণ বাদ কোনা তারা বা করে দিলে খুলে বনি হিট তোমার এই এইটো নবারিব আর অবস্থা খুব খারাপ, বুঝল? ওই বুদ্ধ খুঁজে দেয় মানুষ নবারিবার। মানুষ বাড়ালে কি হয়েছে? জায়গা হাতাকাটি হয়, নহুলু হয়। মুই তো দেশত বদে কোনো দান জমিনের গছ তুলন কোনে? দান জমিনত কি দিয়ে? কি হয়? জায়গা নেই দিয়ে। তা মুই তো দেখো 7-8 বছর 20 বছর ধরে জায়গা জুড়ে নেই বেকারে গরম হতে হো। বেগ দান জমি জানি শোনা। গড় হলে সে সাত কুটো ঘুরিবি হয়। সাত কুটো ঘুরিবি ও। হ্যাঁ? বেগ জায়গা জমি দান জমি জানি তুমি গছ তুলো তুমি। সাত কুটো ঘুরিবি হয়। সে বাত কুটো হইবা। এই সন্ত্রাসী হবাক, তাতে মারিব, তাতে মারিব, অনাচার অত্যাচার। ইনি কি? মুই তারা এলে খং জরুরি দান, জ্ঞান নেই। এই জ্ঞান নথালে সত্য সন্ত্রাসী হব। সন্ত্রাস যদি জ্ঞান থাই, প্রতি জ্ঞান থাই, তাই জন্য আমি আর নঘুরিব আর আমি চেক ঘুরিব বাকি। জ্ঞান থাকে। অজ্ঞানে, অজ্ঞানে কেনে ঘুরিবাকে? ওই সিও মানুষ চাইছে, আগুন নচিনিয়ার, পানি নচিনিয়ার, খামা নচিনিয়ার, দেল লই যাম, ওনা, সে নমরের, সে বুড়ো মানুষ আগুন ধরিব নি? নধরিব। খামা দিয়ে জাম দিব গই, সে পানি জাম দিব গই। কিয়া হইবা যাতে? এই, যার জ্ঞান থাই, তে পাপ কামানি নকরিব। বুঝা? যার জ্ঞান থাই, তে ওই যে উমল্য যে পূর্ণমতি আন, MA pass. তে তুমি yo hoiya Changma une, Santosh gyani MA pass. Santosh jodi gyani odo, ate manuj haba odi der. More idu hodon diye manje. Ta pati une bole jebak, redot. Prat, brat mari jondoi. More hoyon de, ta Santoshore bujuwa, dagini ai bujuwa. Te bek gore loi ekkena, bujuwa. Te mui gyan di silungi. Santosh yo jini gai no paribo guri. Somajje bite. Oni, gai pare ni guri? Oni, teyo ogyan, ta somajje uno ogyan. Ta somajje jodi gyan odak, na mui no paribong, ami manuj mari pattung noi. Te Santosh pallun ni? Teyo ogyan, ogyan somajje ile gottor, je paba mejon. Te ukkune bole suno hotta hotta Santosh Changma uni kuyo no thei. Bekkun muri. <laughs> Ki hotte? Kiya, mui kon sangotte, te satte neta odo sar, khomota te domate. Tare elaka buje batte. Sheikh Mujib khomota dine tare saj gojjo no. Khomotat gele tare mare feliba. Chakmai. Hono Bangale noi, lal mare hona mare beji de Changmai noi. Ho? Ki Bangale majjon de? Ki Bangale majjon de nahi? Changmai. Sheikh Mujib ole hona majjon?
Je amare hono bajjon. Ei khomotat no jebar, neta no hole ebar Buddho hoye de, bujoj? Khomotat gele hi oye? Pap, neta hole pap. Sheikh Mujibe khomotat je, te majje, tare mare fello. Ei je Santosh dai da noi don, te more hoyon de maniya no maniya manjiye, Bhante, ami thik agi, Bhante hoda duribong, sunibong, e Khagrasuri tui Santosh pojite dak, tarare dijonore bujile obo. Ene thik oi jebongoi ami. Sidu Khagrasurit maniya no maniya moi idu songodan gojjon doi. Bohut miliya morot jeyon. Bujoj? Ami thik agi, Bhante hoda duribong goron. Tui dijonore dak. Dijonore jodi buje paros, tahole thik oi jebogoi. Bujoj? Te idu einei tui ranga maccha dagiye, ode idu bujo. Te sunonge Santosh yo bele dorai, idu etto bujoj? Poriti yo bele dorai. Oi ta bo no ese. Santosh ta mokko ese. Bujoj? Poriti bo no ese. Te no ese dorai. Bujoj? Ahiya doran. Mui onge bana dijon ebar. Tumi noi. Dijon ebar ta kiya doran? Ui sebatte. Tare boi debak mui juro se dem. Tara ki? Porichalo Santosh. Orthat Buddho hoyede murkhore bujona dai. Hodugun murkho bole buje pare, hodugun murkho manuj buje no pare. Bujoj? Je Ongulimal murkho, manuj kappi. Te ek dokke murkho tare bujine orotto oyede. Bujoj? Te iyo sidokke, te mui tara jojon di dagong, di eson. Te mui kichu rokom se dembe. Tara dokkan hondokke. Tara dokkan se dembe. Orthat ki janiya puduot ekka upoma hoda. Gara jeyon. Doldoli puduot. Ado jong gara jeyon. Dege, sibere tani tuli paribo. Paribo de no? Par song gara jeyon. Sibere tani tuli paribo. Buk song gara jeyon. Sibere yo tani hullo duppe goi. Paribo ni jugunan? O, ei tara dijon edak huddur gara jeyon se bacche puduot. Bujoj? Huddur gara jeyon. Mui judi se jojon ki hullo duppe goi, no paribong jom. Mui tomare bujei no deba tui noi. Karon hullo dubile paribo ni ar? He? Ado jong judi gara jiye than, tani tuli parim tare puduttun. Par song gara jiye tale, tani tuli parim. Buk song, tani hullo dubile goi. Paribo ni hona sibe ya? Ei, tarare kichu ekka dijon ele sebatte, bujoj?
E khudor gara jiyon se bacche, bujoj? Te ek dagi aro se jera honde, bhante thea eleyo sorkare no dibo hon. Idu ebar no dibo hon sorkare. Kiyo? Sorkare iyeno police-re ostro der, police-re tenga der, sonjogore iyo sahajjo gorer. Bujoj? Hoide tara dijonore khol baje dibo, khol baje dinei maramari guri di pati guri jatte. Tara more holon diye ek dagi. Bekkun judi muri jo, te Bangali kena polong bagi. Ta buddhi bo sibe. Sorkaro buddhi bujoj? Ui te marle do ekka oborat oi. Te judi tui Changma mare, pahari mare, bijesh to ba tui pahari ya maron. Ei je di pati guri je sorkare baje je. Maniye no maniye santi chukti sibe yo sorkare gojje de. Bujoj? Di pati guri tumi ses o, te ami polong mongi. Te kade sorkare judi guri mare, pahari, bodnam no uribo ne hi? Te mudo no marongor, tara tara matton de, ta buddhi bo sibe. Ei je te more honde, sontoccho poriche edak noi. Ele sorkare tomare sahajjo gorongor, ar tumi iya ta idu jor. Te Bonobhante adikke judi bujelo, hona? Te judi bujele no guribo. Te no bujele tui judi huno huni goro. Ei je murkho ogyan. Te tomare bujebar bone yar bujoj. Tahole gyani o, pondit o, te paribo de bujoj. Pondit kare hoi? Sohonsilota, jibe doyalu, kusol kajje nirbhik, khoma, moitri, ei je pondit. Gyani kare hoi? Sari arjo sotto gyan, potitto gyan, asokkoy gyan, ei gyan thele te pap pani no guribo. Tahole dega jatte tumi bekkun judi iyot gyani o, pondit o, pap pani no guribe ar. Ar judi ogyan o, murkho o, no paribo ar. Bujoj? Ta tumi protteke Buddho hoye de, manjore ogyaniye gyan do, murkhore pondit bano, osadhure sadhu bano. Te sadhu hare hoi? Je Ponchosil palai sadhu, je Ponchosil no palai te osadhu. Te osadhu manuj norot puriye koi, sadhu manuj sorgot jebak. Bujile? Te sil palele sadhu hona, sil no palele osadhu. Bujo? Te tumi bekkune sadhu o, ha? Pondit o, gyani o, osadhu no obong, murkho no obong, ogyan no obong, tahole tomar sane suk obo, otoba te no jeba, bujor? E hoda hoine sajjo dilung be, sadhu, sadhu, sadhu.
Thanks for watching. Please like and comment.